পড়ুয়াদের পাতে মাংস ভাত। মিড ডে মিলে মাংস দেওয়ার নির্দেশ শিক্ষা দপ্তরের। ডিআইদের নির্দেশ পেয়ে আয়োজনে প্রধান শিক্ষকেরা। এর জন্য কোনো বাড়তি টাকা দেবে না বলে জানিয়েছে শিক্ষা দপ্তর। কোন টাকায় পড়ুয়াদের খাবারের আয়োজন? বিপাকে স্কুল শিক্ষকরা।
এই নির্দেশিকায় কোথাও বলা নেই যে এই অর্থ কোথা থেকে আসবে। বিভিন্ন বিদ্যালয় এই যে মেনু রেডি করবে, তারা কোথা থেকে পাবেন সেই অর্থ? সামান্য পরিমাণ অর্থ বরাদ্দ থাকে। আমরা দাবি করছি যে শুধু একদিন নয়, যাতে প্রতিদিন ছাত্রছাত্রীরা তাদের পুষ্টিকর আহার দেওয়া যায়, তার জন্য বরাদ্দ বাড়ানো হোক। ছাত্রছাত্রীরা প্রত্যেকেই পুষ্টিকর আহার পাক, আমরা চাই।
পয়লা বৈশাখ উপলক্ষে প্রত্যেক স্কুলে মিড ডে মিলে খাওয়ানো হবে মাংস ভাত, ফল, কোথাও ফ্রাইড রাইস, আলুর দম, ডিম কষা ইত্যাদি ইত্যাদি। আর এর জন্য কোনো বাড়তি টাকা দেওয়া হবে না স্কুল কর্তৃপক্ষকে, পরিষ্কার জানিয়ে দিয়েছেন স্কুল পরিদর্শকরা। জেলায় জেলায় এই নির্দেশ পৌঁছেছে। তারপরে প্রধান শিক্ষকদের প্রশ্ন, টাকা আসবে কোত্থেকে? শিক্ষকরাও প্রশ্ন করছেন, একদিনের জন্য ভালো খাইয়ে হবেটা কি? পুষ্টি বাড়াতে বরাদ্দ বাড়াতে হবে মিড ডে মিলে। ক্যামেরা গৌরবের সঙ্গে সুমন, TV9।